আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের ভাইয়া এসেছিল, আর এই প্যাকেটটা দেখে আমি ভেবেছিলাম এটার ভিতরে কেক, মানে আমি দূর থেকে দেখেছি তো মনে হলো যেন কেকের প্যাকেট। তা আমি আপনাদের ভাইয়াকে আবার জিজ্ঞেস করতেছিলাম যে হঠাৎ করে কেক কেন নিয়ে এসেছেন, 1000 সাবস্ক্রাইবার হয়েছে সেই উপলক্ষে নাকি? তা আপনাদের ভাইয়া বলতেছে এটা কেক না পাগল, এটার ভিতরে বিস্কিট রয়েছে। আর 1000 সাবস্ক্রাইবার হয়েছে সেটা তো আমি জানিই না, জানলে তোমার জন্য অবশ্যই একটা কেক নিয়ে আসতাম। তো আপনাদের ভাইয়ের সঙ্গে আর কি মজা করতেছিলাম। আর এখানে এনেছে হচ্ছে একটা রিং লাইট। আসলে রিং লাইটটা যারা আর কি ভ্লগ ভিডিও করে বা বিভিন্ন ধরনের অনলাইনের সঙ্গে আর কি যারা জড়িত, লাইভ করা থেকে শুরু করে অনেক কাজে রিং লাইটটা প্রয়োজন হয়। তো রিং লাইট আমার এতদিন ছিল না, আমার বড় হচ্ছে স্ট্যান্ড ছিল, ট্রাইপড ছিল দুই তিনটা, মানে এখনও আছে আর কি। তবে হচ্ছে বড় স্ট্যান্ড দুইটা কিনেছিলাম দুইবার, দুইটাই ভেঙে নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম যে এবার আর স্ট্যান্ড নিব না, এবার হচ্ছে একটা রিং লাইট নিয়ে নিই। এতে হচ্ছে কালার, মানে কালার ভালো আসবে, লাইটিংটা ভালো হবে আর কি। বিশেষ করে যখন রান্না বান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয় তখন হচ্ছে রিং লাইটটা প্রয়োজন হয়। রান্নার সময় হচ্ছে পর্যাপ্ত আলোর প্রয়োজন হয়। আলোটা যদি ঠিকঠাকভাবে না পড়ে তাহলে রান্নাগুলো দেখতে ভালো লাগে না, অন্যরকম ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। তো আপনাদের ভাইয়া আসার সময় হচ্ছে রিং লাইটটা নিয়ে এসেছে। আর এখন হচ্ছে এই যে বিস্কিটগুলো খুলতেছে, ছেলে তো অস্থির হয়ে গেছে এটার ভিতরে কি আছে সেটা দেখার জন্য। সে খাওয়ার জন্য কিন্তু একটুও বায়না করবে না যে আমি বিস্কিট খাবো, কেক খাবো বা কিছু। তার শুধু বায়না হচ্ছে চকলেট খাবো, জুস খাবো, বাহিরের চিপস খাবো, এগুলো। আর ওই বিস্কিট বলেন, কেক বলেন, পাউরুটি বলেন, দুধ বলেন, ওইগুলোর প্রতি তার কোনো নেশা নেই। তো যাই হোক, এখন সেই বিস্কিটের প্যাকেটটা খুলে সবার কাছে নিয়ে নিয়ে যাচ্ছে, সবাইকে খাওয়াচ্ছে।
আর আপনাদের ভাইয়া হচ্ছে রিং লাইটটা বের করে এখন সেট করে দিচ্ছে, কারণ আমি তো সেট করতে পারবো না কিভাবে কি করতে হয়। তো উনি যেহেতু এনেছে, নিশ্চয়ই দোকানদার ওনাকে দেখিয়ে দিয়েছে কিভাবে কি করতে হবে। তো সে অনুযায়ী উনি হলো লাইটটাকে সেট আপ করে নিচ্ছে। আর দেখলাম যে রিং লাইটের সঙ্গে একটা রিমোটও দিয়েছে, বেশ ভালো সিস্টেম কিন্তু। আপনি যদি রিং লাইটটা দূরে রেখে দেখা যাচ্ছে কোনো ভিডিও শ্যুট করার জন্য বসলেন, তখন হচ্ছে উঠে আর আপনাকে কালার চেঞ্জ করতে হবে না, আপনি জাস্ট রিমোট টিপে দূরে বসে কালার চেঞ্জ করে নিতে পারবেন। আর এটার হাইট এখনও পুরোটা খোলা হয়নি, এটা অনেক লম্বা হয়। তা আপনাদের ভাইয়াকে আমি বলছি এত লম্বা জিনিস দিয়ে কী হবে? আপনাদের ভাইয়া বলতেছে যে তুমি যখন কোনো কাজ করবা, দেখা যাচ্ছে দূরে বা হচ্ছে কাছে যেখানে হও না কেন, লাইটটা উপর থেকে দিলে একদম উপর থেকে আলোটা সরাসরি নিচে পড়বে, দেখতে ভালো লাগবে। এটা ছিল পরদিন সকালবেলার ভিডিও। আসলে দুই দিনের ভিডিও একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, কারণ গতকালকে আর কি যে ভিডিওটা করা ছিল সেটা খুবই ছোট ছিল, তাই সঙ্গে হচ্ছে আজকে সকালের ভিডিওটা অ্যাড করে দিলাম। তাহলে ভিডিওর একটা হচ্ছে ছোট্টখাটো একটা ভিডিও হবে, না হলে একদম ছোট হয়ে যাচ্ছিল। তো এখানে হচ্ছে আজকে আমাদের এসি লাগানো হচ্ছে, সেটারই একটু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এসিটা লাগানো হচ্ছে মূলত আমার ছেলের জন্য, মানে ওর এত পরিমাণ গরম লাগে যে চার্জার ফ্যানেও হচ্ছে কাজ হয় না। আমাদের এই গাজীপুরে প্রচুর পরিমাণ লোডশেডিং হয়। লোডশেডিং যখন গরমটা অতিরিক্ত পরিমাণ পড়ে তখন অতিরিক্ত পরিমাণ হচ্ছে লোডশেডিং হয়। 24 ঘন্টার ভিতরে দেখা যাচ্ছে যে আপনার 18 ঘন্টায় বিদ্যুৎ থাকে না, এইরকম একটা পরিস্থিতি হয়ে যায়। আর যখন ঠান্ডা থাকে আবহাওয়া তখন মোটামুটি বিদ্যুৎটা থাকে। তো আপনাদের ভাইয়ার কিছু ফ্রেন্ড এসেছিল আমাদের বাসায়, তাদের জন্য দুপুরে রান্নাবান্নার আয়োজন করা হয়েছিল, তারা খাওয়া দাওয়া করতেছে। আর এটা ছিল আপনাদের ভাইয়ার আরেকটা বড় কাজ, সে হচ্ছে বাজারে গিয়েছিল রাতের বেলা। বাজারে গিয়ে দেখেন বিশাল বড় এক কোরাল মাছ নিয়ে এসেছে। মাছটা সে হলো কিনেছে শখ করে, কিন্তু মাছটা মনে হয় পুরনো ছিল, যার কারণে মাছটা খেতে খুব একটা ভালো হয়নি। যদিও দামও নিয়েছে আর সাইজটাও দেখতেই পাচ্ছেন কীরকম বড়। তো এনেছে শখ করে, বাট ঠকিয়ে দিয়েছে আর কি। মাছটা দেখতে সুন্দর হলে কি হবে, খেতে কিন্তু খুব একটা ভালো ছিল না। মানে মাছের যে পিসগুলো হয়েছে এগুলো এক একটা মাংসের পিসের মতো, আর এত শক্ত মনে হচ্ছে যেন মানে কেমন যেন শুটকি শুটকি টাইপের হয়ে গেছে। মাছটা মনে হয় অনেক দিন যাবৎ বরফের মধ্যে ছিল, যার কারণে এমনটা হয়েছে, না হলে নিশ্চয়ই স্বাদ হতো এত বড় একটা মাছ। তো আমার আন্টি হলো কাটতেই পারতেছে না, এত বড় মানে মাছটা কিভাবে ধরবে আর কিভাবে কাটবে কিছুই বুঝে উঠতে পারতেছে না। তো আবার আমি হলো একটু হেল্প করতেছি, আমি বটিটা হচ্ছে এই পিছন সাইড দিয়ে ধাক্কা দিয়ে ধরে রেখেছিলাম, মানে এখন না একটু পরে।
যাতে হচ্ছে আন্টির কাটতে সুবিধা হয়, না হলে হচ্ছে মাছের ভারে হচ্ছে বটিটা পিছলে যাচ্ছিল, কোনোভাবে হলো মাছটা কেটে উঠতে পারতেছে না। তো আমি আবার বললাম যে আন্টিকে যে শিলপাটার যে পুঁতা আছে ওটা দিয়ে হচ্ছে বাড়ি দিতে, যেন হচ্ছে মাঝখানের যে হাড্ডিটা, মাছের হাড়টা ওটা ভেঙে যায়। তো লাস্টে হচ্ছে ওইভাবে কাটতে হয়েছে। বড় মাছ আনলে বিশাল একটা ঝামেলা, যদি কেটে আনে তাহলে তো সমস্যা নেই, আর কেটে না আনলে হচ্ছে কাটতে গেলে একদম জীবনের অবস্থা অর্ধেক নাই হয়ে যায় আর।